হ্যালো বন্ধুরা, আমি ফিরে এসেছি আবার একটা নতুন আইটেম নিয়ে। এটা একটি ডিমের আইটেম। ডিম তোমরা অনেকেই খেয়েছো, এখন ডিম আমার ফাটিয়ে রাখা আছে দুটো ডিম, কিন্তু এই ডিমের আইটেম এমনই যে কোনোদিন আশা করি এটা খাওনি। এটা বানাবে আর খাবে আর বলবে বাহ কি আইটেম। চলো দেখো আমার সর্ষের তেল গরম হয়ে গেছে, গরম করতে দিয়ে দিচ্ছি। এর ভেতর আমি ডিম আর পেঁয়াজ দিয়ে, ডিম পেঁয়াজ আর একটু নুন দিয়ে আগে একটা ডিমের ভুজিয়া বানিয়ে নেব। তো সোনিয়া সুন্দর করে পেঁয়াজ কেটে রেখেছে। সোনিয়া পেঁয়াজ ছেড়ে দাও, তেল আমার গরম হয়ে গেছে। এই চলে গেল আমার তেল, ভেতর পেঁয়াজ, একটু নুন দিয়ে দিই, সামান্য একটু নুন লাগবে, হাফ টেবিল স্পুন মতো নুন। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে আমরা কি করব, ডিমটা ছেড়ে দেবো। চলো এবার ডিমটা ছেড়ে দাও। তো এইটা আমরা কি করব, এবার আমরা পেঁয়াজ আর ডিমের ভুজিয়াটা বানিয়ে নিয়ে পুরো তুলে নেব আগে। দেখো বন্ধুরা, আমরা হাই প্যানে কি সুন্দর শুকনো শুকনো করে ডিমটা ভেজে নিলাম। এবার আমরা বন্ধ করে দেবো কড়াই। কড়াই বন্ধ করে আমরা কি করব, আমরা নেক্সট স্টেপে এগিয়ে যাব। চলো কড়াই বন্ধ করে দিচ্ছি, আমরা ফিরে আসছি আবার নেক্সট স্টেপে। স্টেপে এগিয়ে যাচ্ছি। এবার আমাদের মিক্সি চলে এসছে। মিক্সিতে দিয়ে দেবো সামান্য পরিমাণে, বেশি যেহেতু ডিম নেই, সামান্য পরিমাণে টেস্টের জন্য কালো সর্ষে। এই আমাদের সর্ষে চলে গেল। এবার চলে গেল একটু হলুদ সর্ষে, চলে গেল পোস্ত, আর দিয়ে দেবো স্বাদের জন্য, সোনিয়া বেশি ঝাল খেতে পারে না, স্বাদের জন্য দুটো কাঁচা লঙ্কা, আর যেহেতু সর্ষে বাটছি তাই জন্য একটু নুন। এবার এটা আমরা কি করব, একটু জলে দিয়ে, এ দেখো কীরকম পরিমাণ মতন জল দিয়ে এটাকে আমরা ভালো করে বেটে নেব, তারপর আমরা ফিরে আসছি। দেখো বন্ধুরা, এই আমাদের টিফিন বক্স চলে এসছে, এর ভেতরে একটু টক দই দেওয়া আছে। এবার আমরা মিক্সির আইটেমটা, যেটা আমরা পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, নুন দিয়ে করলাম, সেটা চলে আসবে। দেখো খুব সুন্দর ফাইন বাটা হয়েছে, সেটা চলে এলো এর ভেতরে। এর ভেতরে চলে এলো। তো এটা আমরা দিয়ে দিলাম এখানে, এই যে।
আর একটু দাও, আর একটু দিয়ে দাও। ব্যাস চলে এলো। এর ভেতরে আমরা যে ডিমটা বানিয়ে রেখেছিলাম পুরো ডিমটাকে তুলে দেবো, ঢুকিয়ে দেবো আর দেবো। এই দেখো আমার ডিমের ভুজিয়া কি সুন্দর হয়েছে দেখো। এর ভেতরে আমরা ডিমটা পুরোটা দিয়ে দেবো। দেখো কি সুন্দর আমাদের ভাপাটা হয়েছে। এবার আমরা সর্ষের তেল দেবো না, ভেবেছিলাম দেবো কিন্তু সর্ষের তেল দেবো না, যথেষ্ট আছে। এর উপর দিয়ে আরেকটুখানি পোস্ত ছড়িয়ে দিয়ে আমরা এটাকে মেখে নেব। বেশি তেল খাওয়া ভালো না, not good for health. ব্যাস এনাফ, পোস্ত পড়ে গেল। এবার এটা আমরা মেখে নেবো একটু। চলো এটা আমরা মেখে নিলাম। এবার আমাদের দেখো এইখানে জল বসানো আছে, এবার আমরা এই গ্যাস চালিয়ে দেবো। চালিয়ে দিলাম গ্যাস। এবার দেবো একটা কিছু মানে স্ট্যান্ডের উপর এই টিফিন বক্সটা বন্ধ করে আমরা এটা বসিয়ে দেবো। এই দিয়ে দেওয়া আমাদের স্ট্যান্ড। এরপর টিফিন বক্স আসলো, টিফিন বক্স এই গেল বন্ধ হয়ে। চলো এবার তোমাদের এটা দিয়ে দেবো আমরা ঢাকা। এটা আমরা 3 থেকে 4 মিনিটে এটা খুলে নেবো, যেহেতু ডিমটা আমাদের ভাজা আছে। তো চলো 3 থেকে 4 মিনিট পরে আমরা ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমরা কড়াই খুলে ঠান্ডা করে নিয়েছিলাম এটাকে। তো এবার সোনিয়া এটা খুলতে যাচ্ছে। দেখো এই আমাদের জিনিস হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে। আমরা আরও পোস্ত দিলে আর একটু ইয়ে দিলে আরও ঘন হবে এটা। এটা চামচ দিয়ে তুলে দেখো, দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই দেখো তোমরা ডিমের অনেক রেসিপি খেয়েছো, এবার আমি নামটা রিভিল করতে চেয়েছি। এইটা হলো তোমাদের ডিম ভাপা। দেখো কি সুন্দর হয়েছে, কি সুন্দর ক্রিমি হয়েছে ডিম ভাপাটা। সোনিয়া করে করে দেখালো তোমাদের। এই দেখো চামচে দেখাচ্ছে কি সুন্দর ক্রিমি হয়েছে, সুন্দর দেখতে হয়েছে। কাশ্মীরি মির্চ দিয়ে লাল করতে পারো, হলুদ দিয়ে হলুদ করতে পারো। এরকমভাবে ইউনিকভাবে তোমরা ডিম ভাপাটা বানিয়ে থাকো, ঝামেলা খুবই কম। ডিমটা ভেজে নিয়ে মশলাগুলো মিক্স করে বসিয়ে দাও। ঠিক আছে, এরকমভাবে তোমরা ডিম ভাপা বানিও। আশা করি তোমাদের একটা নতুন একটা আইটেম শেখাতে পারলাম। খুবই সুন্দর একটি হেলদি আইটেম। সর্ষে শরীরের জন্য, হার্টের জন্য, লাংসের জন্য খুবই ভালো। ঠান্ডা লাগবে না, ডিম তো খাওয়া ভালোই। তো যাই হোক, এরকমভাবে তোমরা ডিম ভাপা বানিও। আবার কোনো ফিরে নিয়ে আসবো অন্য কোনো আইটেম, ইউনিক আইটেম বানিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা খুব ভালো থেকো, আমরাও ভালো আছি, সাবধানে থেকো, আমাদের সাপোর্ট করো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।